আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে আছে অনেক এলাকার কিছু মরলাদা তারা সকল কোরবানির বসু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসে অথবা ওয়ান থার্ড করে করে নাম বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসে এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে যে ভাগটা বাধ্যতামূলক ভাবে কালেকশন করা হয় সেটা কোনো যদি জোরপূর্বক করা হয় কোনো গরিবকে একটু বাড়াইয়ে দিব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরো দূরে কোন আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মত আপনি করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে তৈরি করে এটা হলো জোরপূর্বক চাঁদাবাজির মত আমাকে আল্লাহ আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করব দান করলে আমি পাব আল্লাহ আমাকে উৎসাহিত করেছেন এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া অন্যদের কাছ থেকে গোষ্ঠ কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মসিম সবকে দিচ্ছে মোল গেছে পরের ধনে পদ্মারিগিরি করতে গিয়ে দেখা যায় যে মুসলমানের সম্ভব তার মনের সন্তোষটা যায় না এক্ষেত্রে সমাজের বাদ দিতে যদি কারো মনে ভিত্তুস থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সেরা তো আছে বাধ্য করে আপনি তো তার কাছ থেকে বললেন একটা ছাত্র সমাজের একজন সম্পূর্ণwillingly তারা নিজের নিজের খুশি হয়ে দিয়ে তো লা কে যে তুমি সবাইকে করে বা সব করে চাইতে একটা জায়গা রেখে তুমি দিয়ে দাও সেটা অবশ্যই আমাদের নবী হযরত মুহাম্মদ